আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের ষোলো পনেরো ওপেন ট্রাক, চব্বিশ সিরিয়ালের রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কিস্তির মাধ্যমে। যারা কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা ফ্রেশ, প্রায় একুশের পরের মডেল, প্রায় বাইশের কাছাকাছি, বাইশ না একুশের লাস্টের গাড়ি, রানিং, কোনো কাজ নেই, রানিং গাড়ি, ফ্রেশ, টায়ার ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, সব কিছু ওকে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, থেকে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়ির টায়ার, ইঞ্জিন সব ফ্রেশ আছে, একটা টাকারও কাজ নেই, রানিং গাড়ি। যারা নেবেন চৌয়ান্ন হাজার টাকা করে মাসে কিস্তি, চৌয়ান্ন হাজার টাকা করে চল্লিশটা কিস্তি দিতে হবে, আর সাত লক্ষ টাকা মহাজনকে জমা দিতে হবে। সাত লক্ষ টাকা মহাজনকে দিন আর চৌয়ান্ন হাজার করে চল্লিশটা কিস্তি টানুন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন রানিং গাড়ি, টাটা ষোলো পনেরো কিস্তির গাড়ি, তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। বিস্তারিত হটলাইন সেবা।